আপনাদের সকলকে গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা আজকে একটা অভ্যুত্থানের যে বার্ষিকী, সেই বার্ষিকী উপলক্ষে একত্রিত হয়েছি। আমরা এখানে অনেকগুলো জিনিস আপনাদের পাশে দিয়েছি, আপনারা সবাই একটু চারপাশে দেখবেন তাকিয়ে। সেখানে আমরা কিছু কথা বলেছি, যে কথাগুলো বহু বছর থেকে আমরা বলে আসছি। আজকে আমরা গণতান্ত্রিক সংবিধানের যে লড়াই, সেটা আমরা বহু বছর থেকে চালিয়ে আসছি, প্রায় এক যুগের বেশি সময় ধরে এই লড়াই আমরা চালিয়ে আসছি। আমরা আপনারা দেখবেন এখানে যদিও সেটা ভালোভাবে উল্লেখ নাই, কিন্তু দেখবেন যে আমরা বহু আগে থেকে এই ঢাকা শহরের দেওয়ালে দেওয়ালে আমরা লিখেছি, আমরা গণসংহতি আন্দোলন বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চাই। আপনারা দেখবেন যে গণসংহতি আন্দোলন আমাদের নেতা জুনায়েদ সাকি, তিনি দুই হাজার সতেরো সালে আঠারো সালে তিনি বলেছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া বাংলাদেশ এগোতে পারবে না, নতুন জাতীয় সনদ দরকার হবে। আজকে আপনারা এই যে এই সংগ্রাম, এই সংগ্রামে আমাদের বহু মানুষ যুক্ত আছেন। আমি কয়েকজনকে বিশেষভাবে স্মরণ করতে চাই। আজকে আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে প্রথম থেকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে যে জনগণের স্বার্থের বাইরে গণসংহতি আন্দোলনের আলাদা কোনো স্বার্থ নাই। আমরা আমাদের নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম, তিনি এই যে এই গণতান্ত্রিক সংবিধানের লড়াই, তার বহু বছর ধরে, তিরিশ বছরের বেশি সময় ধরে তিনি এই লড়াই চালিয়ে আসছেন। আমি তার কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা যখন এই বাংলাদেশ পন্থার কথা বলেছি, সেই বাংলাদেশ পন্থাকে ওই দেওয়ালে দেওয়ালে যিনি ছড়িয়ে দিয়েছেন সেই আরিফুল ইসলামকে আমি স্মরণ করছি। তিনি আজকে আমাদের ভেতরে নেই। তরুণ, সেই তরুণ তারুণ্যের কথা আমরা স্মরণ করছি। আজকে আমরা স্মরণ করছি আজকে এই জুলাই অভ্যুত্থানের সকল শহীদকে, এবং বিশেষভাবে আমার একেবারে সরাসরি ছাত্র শহীদ শাকিলকে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। বন্ধুগণ, গণসংহতি আন্দোলন আজকে নতুন বাংলাদেশে আমরা যা যা চাই, এইটা যে আসলে এখানকার জনগণের সংগ্রামের ভেতর থেকে এই চাহিদা গড়ে উঠছে, সেইটার সাথে সবসময় সাড়া দেওয়ার চেষ্টা করেছে।
জনগণের ভেতরে কি দরকার, বাংলাদেশকে নতুন করে গঠন করার জন্য কি দরকার, এটা আমাদের চিন্তার ভেতরে ছিল। সে কারণে আমাদের দলের এই যতগুলো আপনি আজকে স্লোগান দেখেন নতুন করে বাংলাদেশে হাজির হয়েছে, তার সাথে গণসংহতি আন্দোলনকে আপনি সম্পৃক্ত দেখেন। কারণ গণসংহতি আন্দোলন জনগণের ওই ক্ষমতা তৈরি করা, জনগণের অধিকার তৈরি করা, তার আজকে আমরা যে কথা বলছি তার অধিকার, মর্যাদা সমস্ত এই দেশের সমস্ত ধর্মের মানুষ, নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, এখানকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য এই রাষ্ট্রটাকে করার। আজকে আপনারা দেখবেন আজকে নতুন করে গণ অভ্যুত্থানের অনেক পিতা হাজির হয়ে গিয়েছেন, কিন্তু এই গণ অভ্যুত্থানের দরকার ছিল একজন মমতাময়ী মাতা, যিনি এই গণ অভ্যুত্থানকে ধারণ করবেন, লালন করবেন, পালন করবেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করবেন এবং বাংলাদেশকে এমন জায়গায় পৌঁছে দেবেন যাতে করে আসলে আমাদের নতুন করে আর কোথাও লড়াইয়ে প্রাণ দিতে না হয়। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে আমাদের সন্তানদের আর গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য ভবিষ্যতে প্রাণ দিতে হবে না। আমরা এমন একটা বাংলাদেশ নির্মাণ করতে চাই যেখানে আলাপ আলোচনার ভেতর দিয়ে আমরা সমস্যার সমাধান করব। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে রাজনৈতিক সংস্কৃতি হবে পারস্পরিক শ্রদ্ধা। গণসংহতি আন্দোলন সেই সংগ্রাম চালাচ্ছে এবং আমরা বলছি যে আজকে নতুন করে আমাদের ভেতরে যে স্পৃহা জাগ্রত হয়েছে, সারা দেশের মানুষ যেভাবে একত্রিত হয়েছেন, যেভাবে একটা অভ্যুত্থান ঘটিয়েছেন, তার রক্তের সাথে যদি আমরা বেইমানি করতে না চাই তাহলে এই রকম বাংলাদেশ গড়ে তোলাটাই হবে হচ্ছে আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকারই হচ্ছে জুলাই সনদ। এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন তাদের স্বীকৃতি হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র। এগুলো সবই আমরা করতে চাই এবং এগুলো করতে চাই জনগণকে সম্পৃক্ত করে তাদের সাথে নিয়ে, কারণ আমরা জানি জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে অভিপ্রায়, জনগণের যে ইচ্ছা, সেইটা ছাড়া বাংলাদেশে কোনো সংস্কার টেকসই হবে না। কোন সংস্কার এদেশের মানুষের যে সার্বিক কল্যাণ সেটা নিশ্চিত করতে পারবে না। ফলে আজকে জনগণকে এটার ভেতরে যুক্ত করার প্রক্রিয়া, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কেও একইভাবে আমাদের ঐক্যমত্যে আসতে হবে এবং বাংলাদেশে বিচার, সংস্কার, নির্বাচন এই তিনই আদায় করে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশে আমরা পরিণত করার আকাঙ্ক্ষা রেখে আপনাদের সবাইকে সেই সাথে আমাদের সাথে।